নমস্কার, আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও আজকে একটা শীতকালের সবজি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। দেখুন, শীতকালে শিম তো প্রচুরই পাওয়া যাচ্ছে, আর শীতকালের সবজি শরীরের জন্য খুবই ভালো। তাই দেখুন, এখানে বেশ কয়েকটা শিম নিয়ে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি আর অর্ধেকটা বেগুন কেটে নিয়েছি একই রকম করে। আর তার সাথেই মুগের ডাল আমি 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, 1 কাপ পরিমাণ ডাল নিয়ে নিয়েছি। এবার প্রথমেই একটা মিক্সিং জারে ডালটা দিয়ে বেশ ভালো করে বেটে নেব। সম্পূর্ণ niramish recipe, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তার সাথে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে বেশ ভালো করে ডালটা বেটে নেব। তবে ডালের মধ্যে কিন্তু কোনোভাবেই জল দেবেন না, কারণ এটা যেহেতু মুগ ডাল, আর এই মুগ ডাল কিন্তু জল দিতে প্রয়োজন হয় না। দেখুন, ভালো করে ডালটা বেটে নিয়েছি, থিকনেসটা ঠিক এরকম হয়েছে। এর থেকে যদি জল দেন তাহলে কিন্তু আরও পাতলা হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ পোস্ত, টেস্ট অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চিমটি মতো হিং। গন্ধটা বেশ সুন্দর হবে তাই। কালারের জন্য দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে এই শীতের দুপুরবেলা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার এই দেখুন, ডালটা সরিয়ে রাখছি। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম জিরে গোটা, আর নিয়ে নিচ্ছি পোস্ত আর সাদা তিল, সবই আমি 1 চা চামচ করে নিয়েছি। আর তার সাথে ঝালের জন্য দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিলাম দুটো এলাচ। দিয়ে বেশ ভালো করে একটা মশলা বেটে নেব। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাও বেশ ভালো করে গরম হবে, তার উপর থেকে এবার ছোট্ট ছোট্ট করে বড়ির থেকে একটু বড় সাইজ করে আমি ডালের বড়াগুলো ভেজে নেব। আপনারা কিন্তু চাইলে এখানে অন্য ডাল দিয়েও এই বড়াটা বানিয়ে নিতে পারেন। ছোলার ডাল কিংবা খেসারির ডাল, মটর ডাল, যে কোনো ডাল দিয়েই এই রেসিপিটা বানাতে পারেন। আমার হাতের কাছে আজকে মুগের ডাল ছিল, তাই মুগের ডাল দিয়েই বানিয়ে নিয়েছি। এবারেই বেশ লাল লাল করে ডালের বড়াগুলো ভেজে নেব।
দেখুন বেশ সুন্দর করেই বড়াগুলো ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে যখন রান্না হবে তখন কিন্তু খুব শক্ত হয়ে যাবে। খুব বেশি লাল করে ভাজতে গেলে বড়াগুলো আর নরম থাকবে না। আবারও পরের ব্যাচটা একইভাবে দিয়ে ভেজে আর তুলে নেব। এইভাবেই সব বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই অ্যাড করে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনটা ভাজার সময় কিন্তু কোনোভাবেই লবণ দেবেন না, তাহলে বেগুনটা বড্ড বেশি নরম হয়ে যাবে আর যখন রান্না হবে তখন খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। লবণ ছাড়াই বেগুনটা খানিক সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে। আর এই বেগুন ভাজার সময় অল্প একটুখানি হলুদ অবশ্যই দেবেন, তা না হলে বেগুনগুলো কিন্তু কালো হয়ে যাবে। আর এই হলুদটা দেওয়ার কারণে বেগুনগুলো একেবারেই কালো হবে না, সুন্দর করে ভাজা হয়ে যাবে। একেবারেই সহজ ঘরোয়া একটা রেসিপি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বেগুনগুলোও দেখুন সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এটা তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর শিমগুলো। শিম আর আলুটা দিয়ে বেশ ভালো করে প্রথমটা ভেজে নেব। একটু সবুজ গন্ধটা শিমের চলে যাবে সেই পর্যন্ত শিমটা প্রথমে একটু ভেজে নিতে হবে। লবণ এখানে অ্যাড করছি না, এইভাবেই কিন্তু ঢেকে সিমটা 5 মিনিট মতো প্রথমে ভেপে নেব, তারপরে লবণ অ্যাড করব। দেখুন সুন্দরভাবেই কিন্তু শিমটা থেকে সবুজ গন্ধটা চলে যাবে। এরকমভাবে একটু সময় প্রথমে যদি রান্নাটা করে নেন তারপরেই কিন্তু শিমের মধ্যে লবণ দেবেন, তা না হলে জল ছাড়তে শুরু করবে, শিমটা ততটা ভালো করে ভাজা হবে না। এবারেই এখানে অ্যাড করছি জল। আলু আর শিমটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হবে সেই জন্য এক বাটি পরিমাণ জল আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে বেশ ভালো করে আবারও মিনিট 10 মতো ঢেকে রান্নাটা করে নিতে হবে, যাতে করে আলু আর শিমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম, তারপরেই দেখুন শিম আর আলুটা বেশ সুন্দরভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যে আলু আর শিম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এই শিম আর আলুটা প্রথমে ঢেলে নেব।
আবারও ওই কড়াইটা ধুয়ে বসিয়ে গরম হয়ে গেলে ওর মধ্যে অ্যাড করছি সর্ষের তেল। তেলটা কিন্তু অল্প পরিমাণ দেবেন। আর তার ওপর থেকেই দিয়ে দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন দিয়েই বেশ ভালো করে সুন্দর একটা গন্ধ বের হবে সেই পর্যন্ত একটুখানি ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করছি দেখুন টমেটো কুচি। এই রান্নায় কিন্তু কোনোভাবেই আদা, পেঁয়াজ, রসুন কোনো কিছুই ব্যবহার করব না। আর এই রান্নাটা খেতে কিন্তু দারুণই টেস্ট হয়। অল্প একটু লবণ দিলাম যাতে করে টমেটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। যদিও শীতকালের টমেটো চট করেই কিন্তু নরম হয়ে যায়, তাও অল্প একটু লবণ দিয়ে রান্না করলে দেখবেন আরও তাড়াতাড়ি নরম হয়ে যাচ্ছে। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটা দিয়ে বেশ খানিক সময় কষিয়ে নিতে হবে। 1 মিনিট মতো কষিয়ে নিলেই সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে যাবে আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে। দেখুন টমেটোর সাথে মশলাটা খুব সুন্দরভাবেই কিন্তু কষানো হয়ে গেছে। এবারে এই পর্যাতেই কিন্তু অ্যাড করব কালারের জন্য হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো টেস্ট ব্যালেন্সের জন্য একটুখানি চিনি। এই রান্নাতে অল্প একটুখানি মিষ্টি দিলে খেতে বেশ ভালো লাগে, তাই অবশ্যই একটু চিনির ব্যবহার করবেন আর লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এই পর্যায়ে সেদ্ধ করা সবজি আর এর মধ্যেই বেগুনটা অ্যাড করে আমি ঢেকে রেখে দেব বেশ কিছু সময়। আমি বেগুনটা দিতে স্কিপ করে গেছি কোনোভাবে দেখাতে। দেখুন বেশ ঢেকে আরও 5 মিনিট মতো রান্না করে নিয়েছি, তারপরেই কতটা সুন্দর হয়েছে। দেখুন বেশ সুন্দরভাবেই সব সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর রান্না প্রায় রেডি। এর ওপর থেকেই এবার ডালের বড়াগুলো দিয়ে মিনিট 2 মতো রান্না করে নিলেই এই রেসিপিটা একদম গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য রেডি। এই থাকলে কিন্তু আর ভাতের সাথে সেরম কিছুই লাগবে না। নিরামিষ দিনে চটপট করে এই একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। শীতকালের শিমটা খুবই পাওয়া যাচ্ছে, তাই একদিন শিম দিয়ে এই রকম রান্নাটা করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছিল। এইভাবেই দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই শিম আর মুগের ডালের বড়ার ঝোলটা একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতটা সময় দিয়ে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।